অসংখ্য অগণিত মানুষের ভিড়ে আমি এক অতি নগণ্য পথচারী। পৃথিবীর পথ ধরে চলেছি একাকী। পথ চলতে চলতে দেখেছি কত ভোরের সূর্যের স্নিগ্ধ হাসি, যা বিমুগ্ধ করেছে আমার কোমল হৃদয়খানি। সকালের কুয়াশা মাখা মিষ্টি রোদ দিয়েছে আমায় কত সুখ, খেলেছি কত লুকোচুরি জ্যোৎস্নার আলো ছায়ায়, লুকিয়ে লুকিয়ে করেছি মিতালি নিরিবিলি আলাপনে তারাই তারাই। যৌবনের কত দুর্লভ মুহূর্ত কাটিয়ে দিয়েছি অবহেলায়, স্বজন হারা কত রাত নিঃসঙ্গতার হাহাকার হয়ে দিয়েছে মোর সাথ। দুপুরের খর রোদ্দুরে পড়েছি কত আমি, কর্মের সাথে মুছেছি জীবনের ক্লান্তি, ছুটেছি কত অন্তবিহীন পথের দূর সীমানায়, খুঁজেছি সুখ হারিয়ে নিজেকে অলীক কল্পনায়, এঁকেছি কত স্বপ্ন নীল আকাশের গায়, ক্ষণিকে পরে দুরাশার কালো মেঘ এসে ঢেকে দিয়েছে সবই হাই। ব্যর্থতার ঘূর্ণিঝড় বারবার ভেঙে দিয়েছে আমার আশার ঘর। চলার পথে কত পর হয়েছে আত্মীয়, আত্মীয় হয়েছে পর। আজ এই অপরাহ্নে বসি বিষাদময় জীবনের হিসাব কষি, দেখি হিসাবের খাতায় আছে জমা ক্লান্তি ভরা দীর্ঘশ্বাস। তারই বিষাক্ত ছোঁয়ায় তিলে তিলে মরে করে চলেছে গ্রাস। চোখ দুটি নয় যে আগের মতো প্রখর, তবুও তার বড় শখ দেখবে সূর্য ডোবার প্রহর। মৃত জীবন যেন স্মৃতি হয়ে ওই দূর দিগন্তে ঘন আবিরে ভাসে, নিমিষে সব কিছু হয়ে পড়ে রংবিহীন ফ্যাকাশে। অস্তগামী দিগন্তের পাংশু বর্ণ রচে জীবন সায়াহ্নের অনন্ত পথ।